হ্যালো গাইস, আপনাদের মাঝে বিদেশি পিঠে নিয়ে হাজির হয়ে গেলাম। কারণ কেউ একজন বলেছিল এটা নাকি বিদেশি পিঠা, তো সেইটা নিয়ে অনেক ট্রল হয়েছে, অনেক কিছু হয়েছে। তো আমি ওইটাতে আর যেতে চাই না। তো আমি নিজে বানাইলাম এটা, ওটা দেখি নাই, কারণ আমি এটা অনেক আগে থেকেই পারি। তারপরেও আমি মানে ট্রাই করলাম এটা আর কি। হঠাৎ করে আমার মন চাইলো যে আমি বানাই। যাই হোক, আসসালামু আলাইকুম, আমি আমার আজকের ভিডিও শুরু করতেছি। তো প্রথমে কিন্তু আমার মনে ছিল না যে এটাকে একটু ভিডিও করি বা কিছু ভিডিও করতে চাইছিলাম না। তারপরে আবার মনে হলো যে করি ভিডিও, সমস্যা নেই। তো এই যে আমি ব্যাটার তৈরি করতেছি, এইখানে ব্যাটার করতে শুধু অল্প কয়টা উপকরণই আপনারা মানে এই পিঠাটা বানাইতে পারবেন খুবই সহজে। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। অনেকে ডিম খেতে চায় না, অনেকে দুধ খেতে চায় না, এটা সব কিছু মিক্সড করে এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা পিঠা হবে। তো এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, সমস্যা নাই। তো আমি প্রথমে আমি এখানে নিয়েছিলাম হচ্ছে ডিম, সেটা আপনার ই অনুযায়ী নেবেন, কয়টা ডিম নেবেন সেটা আপনার ইচ্ছা অনুযায়ী বা লোক সংখ্যা অনুযায়ী। ডিম দিছি, চিনি দিছি, চিনি দিবেন স্বাদ মতো, লবণ দিবেন স্বাদ মতো। তারপর হচ্ছে দুধ দিয়ে এটাকে গোলাইতে হবে, ব্যাটারটা তৈরি করতে হবে দুধ দিয়ে, তাহলে কিন্তু মজা হবে।
ময়দাও দিতে হবে।
তো দুধ দেওয়ার পরে এই ব্যাটারটা কিন্তু বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না। তারপরে চুলার মধ্যে একটা কড়াই দিতে হবে, প্যান দিতে হবে। দেওয়ার পরে ওইটাতে একটু সামান্য তেল ব্রাশ করতে হবে, তেল দিতে হবে। তেল না দিলে কিন্তু পিঠাটা লেগে যাবে। তো দেওয়ার পরে আমি এক চামচ দিয়ে দিলাম হচ্ছে এই ব্যাটারটা। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ছিদ্র ছিদ্র হয়ে গেছে পিঠাটা, ছিদ্র হয়ে গেলে বুঝতে হবে যে অপর সাইড হয়ে গেছে। হওয়ার পরে এটাকে কিন্তু আবার উল্টে দিতে হবে, উল্টে দিলে অপর সাইডটাও হয়ে যাবে। তো আমার পিঠা কিন্তু রেডি। এটা হচ্ছে প্যানকেক। তো এটা আপনি বাচ্চাদেরকে টিফিনে দিতে পারবেন বা কোনো মেহমান আসলে শর্টকাটে মানে খুব সহজে আপনি অল্প সময়ের ভিতরে বানিয়ে দিতে পারবেন বাসায় থাকা উপকরণ দিয়ে, ঠিক আছে? আমার কাছে তো খুবই ভালো লাগে, আমার বাচ্চা পছন্দ করে, আমার হাজব্যান্ড পছন্দ করে, সবাই পছন্দ করে। তা আমি মাঝে মাঝে বানাই, বানাই তাদেরকে দেই, তাদের তাদের ভালো লাগা মানেই আমার ভালো লাগা। যাই হোক, কেমন লাগলো আমার পিঠাগুলো বানানো? দেখেন কতটা সফট হয়েছে, আমি হাতে নিয়ে দেখাচ্ছি। কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বানাই খাবেন, ঠিক আছে?